হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে প্রথমেই আপনাদের দেখাবো এই যে আনারসের চারাটা আমি যেটা করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের যে আনারস খেয়ে তার মাথা থেকে চারাটা করে বসিয়ে রেখেছিলাম ছোট্ট একটা 4 ইঞ্চি পটে। তো চারাটা কিন্তু এখন একদমই পটিং করার সময় হয়ে গেছে। তো এটাকে এখন রিপোর্ট করব, কারণ এখানে চারাটা থাকলে কিন্তু বাড়বে না এত অল্প মাটিতে। তো তার জন্যে যে ফলের গাছের মাটি তৈরি, কিছুদিন আগেই আপনাদের আমি দেখিয়েছিলাম যে মাটি তৈরি করেই আনারস গাছটার জন্যেই একটা বস্তায় বেঁধে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু আমি সেই গাছটা সেই মাটিটাই ব্যবহার করব এই যে আনারস গাছটা বসানোর জন্যে। তো সেই মাটিটা আমি তৈরি করেছিলাম, আপনারা তো যারা পুরনো বন্ধুরা আছেন তারা দেখেছেনই, নতুন বন্ধুদের বলি, ওর মধ্যে ছিল মাটি, গোবর সার, আর ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, আর দিয়েছিলাম খোল, সর্ষে খোল। আর আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, আমার কাছে তখন ছিল না, সেজন্য আমি আর দিইনি। আর আপনাদের হাতের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে কিন্তু গোবর সার দিলে ভার্মি কম্পোস্টের খুব একটা দরকারও হয় না। তো ভার্মি কম্পোস্টটা আপনারা ওখানে বাদও দিতে পারেন, আর যদি কাছে থাকে তাহলে দিয়ে দেবেন। আর দেখুন এইখানে একটা পুরনো বস্তা দিয়ে আমি বানিয়ে নিয়েছি একটা সুন্দর করে গ্রো ব্যাগ। বস্তায় দিলাম এই কারণে যে এই যে আনারস গাছটা, এই দেখুন কতটুকু মাটিতে ছিল, একদম অল্প মাটিতে। এই যে আনারস গাছ অনেক দিন কিন্তু সময় নেয় একটা আনারস হতে। তো হতে পারে সেটা আপনি 6 মাসে পেতে পারেন, হতে পারে সেটা আপনি 1 বছরে, হতে পারে সেটা 2 বছরেও পেতে পারেন। তো আমি প্রথমে কিন্তু নিয়ে এসেছিলাম ওই যে গ্রিন কালারের গ্রো ব্যাগটা, যে ভাবলাম গ্রো ব্যাগটাতেই বসাবো, কিন্তু তারপরে দেখলাম যে এই গ্রো ব্যাগটা আমার অনেক দিনের জন্য এনগেজ হয়ে যাবে। তো এমন একটা জিনিসে বসাই যেটা একদম ফেলে দেওয়া, যেটা 1 বছর 2 বছর 3 বছর থাক না, আমার যেন কোনো কিছু এসে যায় না। <laughs> তো সেই জন্যই আমি একবারে ফেলে দেওয়া এই যে বস্তাটা ছিল ওপরে, ওই বস্তাটা দিয়ে কিন্তু গ্রো ব্যাগ বানিয়ে নিলাম। আর ওটাকে এবারে বসিয়ে রাখবো এমন একটা জায়গায় যেখানে খুব বেশি সরানো টানারও দরকারি হবে না, কারণ এই যে বস্তায় যে আমরা গ্রো ব্যাগগুলো বানাই, এগুলো যদি বেশি আপনি টানাটানি করতে যান কিছুদিন পরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসবে। তো একটা একটু যদি সম্ভব হয় ঠান্ডা জায়গায় বা একটু ছায়া পড়ে যেখানে, সেই রকম জায়গায় রাখলে একটু বেশি লাস্টিং করবে। আর এখানে আমি মাটিটা দিয়ে দেবো, এই যে গত বছর শীতে যে আমি বানিয়েছিলাম কাগজের পেটি দিয়ে বেড, তো এবারে তো বৃষ্টির কোনো দেখা নাই, সেই জন্যে কাগজের পেটিটা এখনও জীবন্ত রয়েছে, <laughs> না হলে ও কিন্তু কবেই একদম ধুয়ে মুছে চলে যেত।
তো ওই কাগজের পেটিতে যে মাটিটা আমি দিয়েছিলাম ওটা হালকা বেড তৈরি করেছিলাম, একদম লাইট ওয়েট, যেহেতু কাগজের পেটি সরাতে গেলেই ওটা নষ্ট হয়ে যাবে। তো দেখলাম মাটিটা এত ভালো রয়েছে, এক ফোঁটা এখনও জমাট বাঁধেনি। ওখানে ছিল কোকোপিট বেশি করে দিয়েছিলাম আমি, আর গোবর সার দিয়েছিলাম, মাটি অল্প। তো আপনারা যখনই লাইট ওয়েট বেড করবেন কোকোপিটের পরিমাণটা একটু বেশি দেবেন, তারপর গোবর সার বেশ কিছুটা দেবেন, তারপর একটুখানি দিয়ে দেবেন মাটি। দেখবেন ওই যে কোকোপিট বেশি আর গোবর সারও কিন্তু কখনো জমাট বাঁধে না, যত পুরনো হবে তত আরও ঝুরঝুরে হবে। তো ওরকম করে তৈরি করলে যে কোনো বেডই আপনি ছোট হোক বড় হোক, বেডটা কিন্তু অনেক দিন ভালো থাকে আর ভালো সবজি ওখান থেকে পাবেন, ফল হোক সবজি হোক। তো দেখুন এখানে এই যে একটা গ্রো ব্যাগ বানিয়ে তার মধ্যে বসিয়ে দেওয়াতেই কিন্তু গাছটার চেহারা একদম পাল্টে গেল, মানে মনে হচ্ছে ওই জন্য এখন একদম ওর ঠিকঠাক জায়গায় চলে গেছে, মানে বেশ অনেকটাই বড় হলো গ্রো ব্যাগটা। গত বছর যেগুলোতে বসিয়েছিলাম কিছু ছিল তো এর একদম হাফেরও কম হবে মাটি ধরে এরকম জায়গায়, তো সেগুলোতেও আপনারা দেখেছেন খুব ভালো আনারস হচ্ছে। এটা কিন্তু বেশ বড় সড়ো হলো।
আর এই চারাটা থেকে যেদিন এই যে এইরকম একটা আনারস পাবো সেদিন ভাবুন কেমন লাগবে। নিশ্চয়ই পাবো কখনো না কখনো। এই যে এটা যেমন অনেক দিন পরে পেলাম, কিন্তু এটা দেখছি একটা প্রবলেম হয়েছে, এই জায়গাটায় একটু পচে যাচ্ছে নাকি বুঝতে পারছি না। এমনিতে তো শক্ত, কিন্তু কেমন হয়ে গেছে একটা সাইড, কেন হলো বুঝতে পারছি না। তো এটাকে এবার এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে বারবার খোঁচা খাওয়ার ভয় থাকবে না, কারণ এই যে এদের মাথাগুলো এত ধারালো, জল দিতে গেলেই কিন্তু কাছে কাছে গেলেই খোঁচা লাগে। তো একটু দূরে বসিয়ে রাখতে হবে যেখানে খুব একটা যাওয়া পড়বে না। তো এই দেখুন এখানে রেখে দিলাম। এখানে একটা হলুদের গাছ ছিল, তো হলুদের গাছটা তো যে কোনো জায়গায় এই যে রাখা যাবে। এটা আমি এখানে দিয়ে দিলাম এক কোণে, যেখানে জল দিতে গেলে ওই যে বললাম খোঁচা খাওয়ার ভয় নেই। যা আর একটা কাজ করতে ভুলেই গেলাম, এই যে চিচিঙ্গা গাছের কাছে এসেই মনে পড়লো, আমার অনেক বোনরা বন্ধুরাই বলেছিলে যে এখানে একটু ফাঙ্গিসাইড একটু হলুদ লাগিয়ে দিতে, তো ভেবেছিলাম একটু লাগিয়েও দেব, তো আনতেই গেলাম ভুলে। কিন্তু দেখতে পাচ্ছি একদম ড্রাই হয়ে ভেতর থেকে সবুজ অংশটা কিন্তু ওই যে ফাটা ফাটা দিয়ে দেখা যাচ্ছে, মানে একদমই ঠিক হয়ে গেছে। এটা নিয়ে আশা করছি আর কোনো ভয় নেই। আর আজকে এই যে কাকড়ি গাছটাই দিয়ে দেবো একটুখানি খোলের সার, কারণ এই যে কালকেই কাকড়িটা তুলে নিলাম, আর এবার কিছু ফুল আর কিছু নতুন ডগাও দেখতে পাচ্ছি। খুব ভালোই কাকড়ি হয়তো পাওয়া যেত যদি বৃষ্টিটা নেমে যেত, কারণ তাহলে গাছ ভালো হতো, আবার একটু কাকড়ি পাওয়া যেত।
আর ওইদিকে আর একটা গাছ চলুন দেখি, ওটা তো দেখেই আমার খাবার দিতেই ইচ্ছে করছে গাছটাকে, মানে এত মোটা মোটা ডগা হয়ে পুঁই শাকটার চেহারা দেখুন শুধু। পুঁই শাকটা এত সুন্দর হচ্ছে, কিন্তু এই যে খুব রোদ্রে প্রবলেম হচ্ছে পাতায় ছিট পড়া। তাছাড়া কিন্তু পুঁই শাকটার যা চেহারা হচ্ছে দেখেই প্রাণ ভরে যাচ্ছে। একটু বৃষ্টি হলেই আশা করছি খুব ভালো ডগা পাবো। তো যা খটখটা ড্রাই ওয়েদার, এখন একটু খাবার দেওয়া যেতেই পারে। এদিকেও কিন্তু সেম, এই যে পুঁই গাছটা কি যে মোটা মোটা ডগা হচ্ছে, আর এটার মাথাটা একটুখানি ভেঙে গেছিলো, ওই দেখুন চার পাশ দিয়ে একদম প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এই যে আমরা অনেক সময় মনে করি যে অনেক দিন হয়ে গেলে আর খোলটা বুঝি দেওয়া যায় না, নষ্টই হয়ে গেল। এই যে আমার এই খোলটা কিন্তু অনেক দিনই হয়ে গেছে, আমি একটু বেশি করে জল দিয়ে একদম পাতলা করে এই যে দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হবে না। এটা তো মোটামুটি এক মাস হয়েই গেছে, তবে প্রথম ভেজানো নয়, এক মাস মোটামুটি ওই আমি দিয়েছিলাম, তারপরে যেটুকু নিচে বেঁচেছিল সেটুকুতে আবার জল দিয়ে দিয়েছিলাম। তো এই যে রোদের কারণে আসলে ছাদে কাজ করা যায় না বলে সারটা দেওয়া হয়নি। আর কালকেই জল দিয়ে গেছিলাম, লঙ্কা গাছগুলোর অবস্থা দেখুন একদম শুকিয়ে গেছে। কিছু কিছু গাছে আসলে খাবার না দিলে একেবারেই নয়। এই যে সেই বেগুন গাছটায় প্রচুর পরিমাণে বেগুন দিয়েছিল, তারপরে যে খাবারও দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ফুল এসেছে প্রচুর। গাছটার চেহারা একটু ভালোর দিকেই আছে, যদি এই যে ওয়েদারের হচ্ছে প্রতিকূল, ওয়েদারটা যদি ঠিকঠাক হতো তাহলে কিন্তু গাছটা খুবই ভালো হতো। এখানে এই যে এগুলো হচ্ছে আমার পালং শাক, একবারও দেওয়া হয়নি এদের খাবার, একটুখানি দিয়ে দিলাম। আর এখানে উচ্ছে গাছেও একটু দিলাম। বাপরে, গরম আর রোদ যা উঠেছে আজকে, আর অনেক সকাল সকাল আসতে পারিনি। এই দেখুন এখানে কি সুন্দর একটা শশা হয়েছে। শশা কিন্তু এই গাছটা আমাকে প্রচুর দিল, একটা দুটো একটা দুটো করে হতেই থাকে।
তো অনেক কাজের মধ্যে ভাবলাম একটুখানি ঘাসও আজকে পরিষ্কার করে যাই, কারণ প্রত্যেক দিনই এসে আমি চোখের সামনে যেগুলো থাকে মোটামুটি দু চারটে দু চারটে করে টব কিন্তু আমি পরিষ্কার করে যাই। তা না হলে এতদিন ঘাসে আমার ছাদ একদম <laughs> গাছ আর থাকতো না, শুধু ঘাসই থাকতো। আর এখানে দেখতে পাচ্ছি একটা পাতাবাহার লাগিয়েছিলাম, দেখুন গোড়াটা একটু পচে গেছে। তো যাই হোক আবার বসিয়ে রাখি, এখান থেকে আবার হয়ে যেতে পারে, কারণ এগুলো কিন্তু পাতা থেকেই হয়।
আর এই যে প্রত্যেক দিন যদি দুটো চারটে করে টব পরিষ্কার করতে থাকি তাহলে কিন্তু গায়েও লাগে না, আর দেখবেন আপনার ঘাসটা পরিষ্কারও থাকে, বাগানটা দেখতেও ভালো লাগে।
তো ঘাস পরিষ্কার করে চলে এলাম একটুখানি লঙ্কা তুলতে, আর একটুখানি মেঘলাও হয়ে এলো। তো ভাবলাম এই সময় লঙ্কাটাই তুলে নেই, কারণ এত গরম আর রোদ যে কাজ তো কিছুই করা যায় না। আর লঙ্কা গাছগুলো দেখুন কীরকম ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। আসলে কালকেও কিন্তু জল দিয়ে গেছি, তো এখন যা গরম পড়ছে দুবেলা জল দিলে ভালো হয়, আর বিকেলে এতটাই গরম থাকে যে ছাদে উঠে আর জল দিতে ইচ্ছে করে না। আর গাছগুলোকে দেখেই মনে হচ্ছে ওরা একদম ভালো নেই, এই যে রোদে ওদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো জানি না সেকেন্ডবারে আবার কীরকম লঙ্কা পাবো। যদি আবার বৃষ্টি টিষ্টি হয় তো গাছটা ভালো চেহারা হয় তাহলে তো অবশ্যই আবার একটা ভালো লঙ্কা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই যে এখন যে লঙ্কাগুলো তুলে নিচ্ছি, এই লঙ্কাটা তুলে নেওয়ার পরেই কিন্তু আবার নেক্সট ধরাতে ফুল আসার কথা। তো লঙ্কাটা যখন তুলে শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি যেই খাবারটা দিয়ে এই যে এইরকম লঙ্কার রেজাল্ট পেলাম সেকেন্ডবারেও, ওই লঙ্কাটাই ওই খাবারটাই আমি আবারও দেব, যেটা আমি কিন্তু ফার্স্টবারেও পাইনি, এবারে যা লঙ্কা আমি পাচ্ছি। আর দেখুন দু হাত ভর্তি করে একদম লঙ্কা তুলে নিয়েছি, কি যে ভালো লাগে যখন <laughs> তুলে যাই, মনে হয় শুধু তুলেই যাই তুলেই যাই। তো অনেকটা করে লঙ্কাই প্রত্যেক দিনই পাচ্ছি। আর আমার তো এখন মোটামুটি লঙ্কা আর কিনতে হচ্ছে না বেশ কিছুদিন ধরে, মাত্র 4টে লঙ্কা।
আশা। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা!